এই যে এতগুলো ট্যাঙ্কি আজকে কুরিয়ার থেকে আসলো, চ্যাপটা ম্যাপটা দেখেন কি অবস্থা ট্যাঙ্কিগুলো। এইগুলো ট্যাঙ্কি সব কুরিয়ার থেকে আসলো। এরকম চ্যাপটা ট্যাঙ্কি পাঠাবেন, আপনার ট্যাঙ্কি শোরুমের মতো বুঝে নেবেন। তো এই ট্যাঙ্কিটার অবস্থা একবারে খারাপ। এই ট্যাঙ্কিটাও এই ট্যাঙ্কিটাও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালের মতো এবং শোরুম কোয়ালিটি হবে। পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখা দেবো ইনশাল্লাহ। তো নতুন কেনার মতন ভুল কেউ করবেন না ভাই। এই ট্যাঙ্কিটা গাড়ির সাথে অরিজিনাল ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটা যদি আমরা ঠিক করে দিই একবারে অরিজিনাল শোরুমের মতো হয়ে যাবে। ধরার মতো কোনো অপশন থাকবে না যে ট্যাঙ্কিটা চ্যাপটা হয়ে গেছিলো অথবা নষ্ট হয়ে গেছিলো। এটা কি সম্ভব ভাই ঠিক করা? আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সামনে আজকে কিছু মাল নিয়ে কথা বলতে চাই। কোরিয়ার থেকে গতকাল বৃহস্পতিবারে এই মালগুলো আসছে। তো অনেক চ্যাপ্টা ট্যাঙ্কি আছে, দেখেন এভাবে পাঠাই দিয়েছে সব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখ ওই কার্টুনের মধ্যে আসছে দুইটা প্লাটিনা ট্যাঙ্কি। এই ট্যাঙ্কিটার তলা ছিদ্র, আমি দুই দুইটা প্লাটিনা ট্যাঙ্কি ভিডিও দিছিলাম, ওই ভিডিওটা দেখে আর কি প্লাটিনা ট্যাঙ্কি আসছে। রাখ আরটা দেখা, এইখানে আর একটা প্লাটিনা ট্যাঙ্কি, এটা তলার সমস্যা, রঙও ডিস্টার্ব আছে। আজকে সব চ্যাপ্টার চ্যাপ্টার ট্যাঙ্কির খেলা হবে ভাই। আজকে দেখাবো চ্যাপ্টার ট্যাঙ্কি অরিজিনালের মতো করে ঠিক করে দেওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ভাই চ্যাপ্টার ট্যাঙ্কি আসছে। দেখেন এক এক করে ধরি, এক এক করে দেখেন। এটা কিন্তু সম্পূর্ণভাবে অরিজিনালের মতো ইনশাল্লাহ হবে এটা। আপনারা যারা এই ধরনের ট্যাঙ্কি নিয়ে সমস্যা আছেন ভাই, আর দেরি কেন করছেন ভাই, সোহাগ ভাইয়ের কাছে পাঠাই দেন। ওর সাথে আছে দুইটা কান, এইটা দেখেন। আপনারা এই ধরনের সমস্যায় যদি পড়েন তাহলে আপনারা চিন্তা করেন যে ভাই এই ট্যাঙ্কি আমি আসলে বাদ দিয়ে দেবো বা আমি এই ট্যাঙ্কি আর চালাবো না, নতুন কিনবো। আমরা কাজ করে দিলে হান্ড্রেড পার্সেন্ট শোরুম কোয়ালিটি হবে। এবার সাথে ফ্রেশ, এবার সাথে দেখেন চ্যাপ্টার হয়ে গেছে। তো এই ধরনের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন অবশ্যই দ্রুত আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন এরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আরেকজন ভাইয়ের কাছে পৌঁছানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন। সারা এটার অবস্থা দেখেন, এটা একবারে তলা তো ঝাঁঝরা হয়েছে হয়েছেই, এটাও কিন্তু মনে করেন যে মোটামুটি চ্যাপটা হয়ে গেছে। দেখেন দেখেন এদিক দিয়ে চ্যাপটা আছে, স্কেচ আছে এই যে এখানে বড়। আপনারা যারা এই ধরনের কাজ করতে চান বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই ভাইয়ের ছোট ভাইয়ের ভিডিওটা শেয়ার করবেন।
এবং এটা তলা বদলি করা টাঙ্কি পাঠাইছে, উনি হয়তো বা কালার করবে। এই হলো টাঙ্কির অবস্থা। তো মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, মোটরসাইকেলের ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন, অবশ্যই ভাই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা যারা কাজ পাঠাতে চান, চিন্তা করছেন যে অনেক দূর হয়ে যাচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমার ঠিকানায় কুরিয়ার করে মাল পাঠাবেন, চিন্তার কোনো কারণ নেই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।